আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে চলে এসেছি আমার আজকের রেসিপি নিয়ে। আমি প্রথমে চাল কুমড়া কেটে নেব ভাজির জন্য। আমি এখন কেটে নিচ্ছি চাল কুমড়া। এখন আমি পেঁয়াজ কুচায় নেব। আমার পেঁয়াজ কুচানো হয়ে গেছে। এখন আমি রসুন কুচায় নেব আর কাঁচামরিচ কুচায় নেব ডালের জন্য। আমি ডাল বাগার বসায় দিচ্ছি। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা আমি আবার ঢেলে নিয়েছি প্রেশার কুকারের ভিতরে। এখন আমি চাল কুমড়া ভাজি বসাবো, তার জন্য কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে লবণ দিয়ে নেড়ে নেব। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব, আবার নেড়ে নেব। এখন চাল কুমড়া দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে দেব। নামিয়ে দেখব সিদ্ধ হয়েছে নাকি। আমার সিদ্ধ হয়নি, তাই আমি আবার ঢাকনা দিয়ে আবার নেড়ে নামিয়ে আবার নেড়ে দিয়েছি। আমার চাল কুমড়া হয়ে গেছে। এখন আমি মাছ ভাজবো, আমার বাচ্চাদের জন্য মাছ ভাজবো, তাই তিন পিস মাছ নিয়েছি ভাজার জন্য। আমি মাছটা দিয়ে উল্টায় দিচ্ছি। এখন আমার মাছ প্রায় ভাজা হয়ে গেছে। আমার মাছ ভাজা হয়ে গেছে।